খবরটা যখন দেখলাম তখন কয়েক মুহূর্তের জন্য কয়েক সেকেন্ডের জন্য কনফিউজ হয়ে গিয়েছিলাম একটু দ্বিধায় পড়ে গিয়েছিলাম তবে সেটা জাস্ট কয়েকটা সেকেন্ডের জন্য হঠাৎ করে মনে হলো যে একদিক থেকে বোলিং করছেন তাসকিন আহমেদ এবং আর দিক থেকে বোলিং করছেন শোয়েব আক্তার আহ কি দুর্দান্ত ব্যাপার কি দারুণ ব্যাপার পরে মনে হলো আরে না এরকমটা তো আসলে হবে না শোয়েব আক্তার বিপিএল এ আসছেন শোয়েব আক্তার ঢাকা ক্যাপিটালসে আসছেন ঢাকা ক্যাপিটালস তার সাথে চুক্তি করে ফেলেছে তবে সেটা মেন্টার হিসাবে খারাপ হতো না মন্দ হতো না যদি দু একটা ম্যাচে শোয়েব আক্তার মাঠে নেমে পড়তেন এবং তাসকিন আহমেদের সাথে জুটি বেঁধে বোলিং করতেন না তেমনটা হবে না ঢাকা ক্যাপিটালস একের পর এক চমক কিন্তু দেখিয়ে যাচ্ছে তারা প্রথমে সাইফ হাসানকে দলভুক্ত করেছে এরপরে তারা তাসকিন আহমেদকে দলে নিয়েছে সাইফকে তারা রংপুর রাইডার্স থেকে এনেছে এরপরে আমরা দেখলাম যে অ্যানাউন্সমেন্ট দিল তারা অ্যালেক্স অ্যালেক্স খেলবেন ঢাকা ক্যাপিটাল এর জার্সিতে একটা বড় নাম টি টোয়েন্টি ক্রিকেটের রংপুর রাইডার্সের হয়ে তিনি খেলেছেন এর আগে এবং এবার ঢাকা ক্যাপিটালস এর পক্ষ থেকে জানানো হলো যে শোয়েব আক্তর আসছেন তিনি মেন্টর হিসেবে দায়িত্ব পালন করবেন গত সিজনে কিন্তু শাইদ আফ্রিদি এসেছিলেন এবং তিনি চিটাগং কিংসের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন যদিও তার অভিজ্ঞতা খুব একটা সুখকর হয়নি এবং তিনি বিস্তর অভিযোগ করেছিলেন যে তার পারিশ্রমিক দেওয়া হয়নি ফ্র্যাঞ্চাইজির পক্ষ থেকে অভিযোগপত্র তিনি জমা দিয়েছিলেন বিসিবিতে তো আশা করব শোয়েব আক্তারের এরকম অভিজ্ঞতা হবে না এবং হওয়ার সুযোগও নেই কারণ দলটা যেহেতু সাকিব খানের এবং গত সিজনে কিন্তু এই ঢাকা ক্যাপিটালস তারা পেমেন্টের ক্ষেত্রে একেবারে শতভাগ স্বচ্ছতা দেখাতে সক্ষম হয়েছিল এবং প্রশংসিত হয়েছিল সেই ধারাবাহিকতা নিশ্চয়ই তারা এবারও ধরে রাখবে এবং চমকের কথা বলছিলাম যে তারা আটঘাট বেঁধে কিন্তু নেমেছে বিপিএল নিয়ে এখনো অনিশ্চয়তা আছে নানা রকমের সংশয় রয়েছে অকশনের তারিখ পরিবর্তন হয়েছে তৃতীয় দফা পিছিয়ে যাচ্ছে এখনো অনেকগুলো ফ্র্যাঞ্চাইজি তারা সেই ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকার বিসিবি জমা দেয়নি বিপিএল গভর্নিং কাউন্সিলের কাছে জমা দেয়নি সো এখনো আমরা ঠিক মতো বলতে পারছি না যে অকশনটা শেষমেশ হবে কি না কিংবা কে কে আসলে বিপিএল এ থাকছে কবে থেকে খেলা মাঠে গড়াবে কিন্তু ঢাকা ক্যাপিটালস তারা প্রফেশনাল ভাবেই এগিয়ে চলেছে প্রত্যেকটা মুভ তারা কিন্তু পেশাদারিত্বের সাথে নিচ্ছে এবং অনেক লোকাল ক্রিকেটারদের সাথেও কিন্তু তাদের এক ধরনের আলাপ আলোচনা নিজেদের ভেতরে হয়ে আছে যে কারা ঢাকার হয়ে খেলবে এবং অনেক ওভারসিজ ক্রিকেটারের সাথেও তারা যোগাযোগ রেখেছে তারা সময়ে সময়ে হয়তো সেই ঘোষণাগুলো দিতে থাকবে উসমানের সাথে পাকিস্তানের ক্রিকেটার তার সাথেও এক ধরনের আলোচনা হয়ে রয়েছে এবং একই সাথে যেটা শুনতে পারছি লিটন কুমার দাস বাংলাদেশের তিনিও আসলে ঢাকার হয়ে এবার বিপিএল এ মাঠে নামবেন কিংবা এর আগে যারা খেলেছিলেন হাবিবুর রহমান সোহান কিংবা সাব্বির রহমান তারা ঢাকার জার্সিতে বিপিএলে খেলবেন অন্য টিমগুলো আসলে কিন্তু পিছিয়ে পড়ছে মানে ঢাকা যে গতিতে সামনে এগোচ্ছে বাকি দলগুলো সেভাবে কিন্তু সামনে এগোতে পারছে না রংপুর রাইডার্স গোছানোর টিম কারণ তারা যেহেতু বিপিএলএ নিয়মিত খেলে রাজশাহী ওয়ারিয়ার্স চেষ্টা করছে তাদের সেই চেষ্টা আছে প্রথমবার তারা এ খেলবে কিন্তু সেই দিক থেকে পিছিয়ে আছে সিলেট এবং একই সাথে চট্টগ্রাম সিলেট হয়তো শেষ মুহূর্তে নিতে পারবে যেহেতু ওখানে মিরাজ এবং তারা রয়েছেন তবে দেখার ব্যাপার যে চট্টগ্রাম নিজেদেরকে কত দ্রুত আসলে নিতে পারে তার আগে যে অনিশ্চয়তা এবং সংশয়গুলো রয়েছে সেগুলো দূর হওয়াটা জরুরি এবং অপশনটা অকশনটা সময় মতো হওয়াটাও আসলে দরকার সো দেখা যাক বাট শাকিব খান চমকের পর চমক উপহার দিয়ে যাচ্ছেন ঢাকা ক্যাপিটালস দারুণভাবে নিজেদেরকে গুছিয়ে নিচ্ছে সো দেখা যাক শেষমেশ আর কি চমক উপহার দেয় ঢাকার সমর্থকদের জন্য এই দলটা সেটাই আমরা আসলে দেখব